আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি ছশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন হামাম অর্থ কবুতর আরবিতে হবে হামাম বাংলা অর্থ কবুতর খেদমা অর্থ সেবা আরবিতে হবে খেদমা বাংলা অর্থ, সেবা সাররাফা অর্থ এটিএম আরবিতে হবে বাংলা অর্থ, অর্থ এটিএম হাতিফ টেলিফোন আরবিতে হবে হাতিফ বাংলা অর্থ, টেলিফোন সবগুলো শব্দ আরও একবার শিখে নিই হামা অর্সো কবুদর খেদমা অর্থ সেবা সাররাফা অর্থ এটিএম হাতিফ অর্থ টেলিফোন হাল অর্থ অবস্থা আরবিতে হবে হাল বালা অর্থ অবস্থা সাজার অর্থ গাছ আরবিতে হবে সাজার অর্থ গাছ বাস অর্থ যথেষ্ট আরবিতে হবে বাস বালা অর্থ যথেষ্ট তাবু, অর্থ ইট আরবিতে হবে তাবু বাংলা অর্থ ইট সবগুলো শব্দ আরও একবার শিখেনি হাল অর্থ অবস্থা সাজার অর্থ গাছ বাস অর্থ যথেষ্ট অর্থ ইট জিয়াদা অর্থ বেশি আরবিতে হবে জিয়াদা বান অর্থ বেশি জিয়াদা, অর্থ বেশি না হবে জিয়াদা বান অর্থ বেশি না সুগল অর্থ কাজ আরবিতে হবে সুগল বান অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নেই আরবিতে হবে মাফি সুগল বান অর্থ কাজ নেই সবগুলো শব্দ আরো একবার শিখেনি জিয়াদা অর্থ বেশি মাফি জিয়াদা অর্থ বেশি না সুগল অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নেই বাকালা অর্থ মুদি দোকান আরবিতে হবে বাকালা বানা অর্থ মুদি দোকান হাদিয়া অর্থ উপহার আরবিতে হবে হাদিয়া বানা অর্থ উপহার মালিশ অর্থ দুঃখিত আরবিতে হবে মালিশ বাংলা অর্থ দুঃখিত বুফিয়া অর্থ চা দোকান আরবিতে হবে বুফিয়া বাংলা অর্থ চা দোকান সবগুলো শব্দ আরও একবার শিখে নি বাকালা অর্থ মুদি দোকান হাদিয়া অর্থ উপহার মালিশ অর্থ দুঃখিত বুফিয়া অর্থ চা দোকান আশিয়া অর্থ এক্স রে আরবিতে হবে আশিয়া বাংলা অর্থ এক্স রে সাইয়ারা অর্থ গাড়ি আরবিতে হবে সাইয়েরা বাল অর্থ গাড়ি জুখাম অর্থ সর্দি আরবিতে হবে জুখাম বাল অর্থ সর্দি কুহুহা অর্থ কাশি আরবিতে হবে কুহুহা বাল অর্থ কাশি সবগুলো শব্দ আরও একবার শিখে নি আসিয়া অর্থ রে সাইয়েরা অর্থ গাড়ি জুখাম অর্থ সর্দি কুহুহা অর্থ কাশি দুবাচা অর্থ ক্যালকুলেটর আরবিতে হবে দুবাচা বাংলা অর্থ ক্যালকুলেটর সাহান অর্থ চার্জার আরবিতে হবে সাহান বান অর্থ চার্জার মারাদ অর্থ রোগ আরবিতে হবে মারাদ বান অর্থ রোগ মারিদ অর্থ রুগী আরবিতে হবে মারিদ বাংলা অর্থ রুগী সবগুলো শব্দ আরও এক বেশি খে অর্থ ক্যালকুলেটর সাহান অর্থ চার্জার মারাত অর্থ রোগ মারিত অর্থ রোগী কেশাব অর্থ সুপারি আরবিতে হবে কেশাব অর্থ সুপারি বাহার অর্থ সমুদ্র আরবিতে হবে বাহার অর্থ, সমুদ্র গেরা অর্থ আঠা আরবিতে হবে গেরা অর্থ আঠা কুরেক অর্থ বেলচা আরবিতে হবে কুরেক অর্থ বেলচা সবগুলো শব্দ আরও একবার শিখেনি কেশাব অর্থ সুপারি বাহার অর্থ সমুদ্র গেরা অর্থ আঠা কুড়ে অর্থ বেলচা মালাবিস অর্থ পোশাক আরবিতে হবে মালাবিস বাংলা অর্থ পোশাক বাত্তানিয়া অর্থ কম্বল আরবিতে হবে বার্তানিয়া বাংলা অর্থ কম্বল গাড়ি অর্থ কাছে আরবিতে হবে পাল অর্থ কাছে গিৎ অর্থ সামনে আরবিতে হবে গীত দাম বাল অর্থ সামনে সবগুলো শব্দ আরো একবার শিখেনি মালাবিস অর্থ পোশাক বাতানিয়া অর্থ কম্বল গাড়ি অর্থ কাছে গীত অর্থ সামনে আকিত অর্থ নিশ্চিত আরবিতে হবে আকিত বাল অর্থ নিশ্চিত হাল্লাক অর্থ সেলুন আরবিতে হবে হাল্লাক বাংলা অর্থ সেলুন কি কিদা, অর্থ এলো মেলো আরবিতে হবে কি দা কিদা বালো অর্থ এলো মেলো সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ বাংলা অর্থ দেখা সবগুলো শব্দ আরও একবার শিখে নিই আকিত অর্থ নিশ্চিত হাল্লাক অর্থ সেলুন কী কিদা, অর্থ এলো এলোমেলো সুফ অর্থ দেখা জাওয়াল অর্থ মোবাইল আরবিতে হবে জাওয়াল বান অর্থ মোবাইল ইত্তেফাক অর্থ চুক্তি আরবিতে হবে ইত্তেফাক বান অর্থ চুক্তি তলব অর্থ অর্ডার আরবিতে হবে তলব বান অর্থ অর্ডার কাবির অর্থ বড় আরবিতে হবে কাবির অর্থ, বড় সবগুলো শব্দ আরও একবার শিখে যাওয়াল, অর্থ মোবাইল ইত্তেফাক অর্থ চুক্তি তলব অর্থ অর্ডার কাবির অর্থ বড় সাগির অর্থ ছোট আরবিতে হবে সাগির বান অর্থ ছোট কালাম অর্থ কথা আরবিতে হবে কালাম বাল অর্থ কথা গুল অর্থ বলা আরবিতে হবে গুল বান অর্থ বলা আতেনি অর্থ আমাকে দিন আরবিতে হবে আতেনি বান অর্থ আমাকে দিন সবগুলো শব্দ এক বেশি শিখেনি সাগির অর্থ ছোট কালাম অর্থ কথা গুল অর্থ বলা আতেনি অর্থ দিন কাচার অর্থ ভাঙা আরবিতে হবে কাচার বাংলা অর্থ ভাঙা রগম অর্থ নাম্বার আরবিতে হবে রগম বাংলা অর্থ নাম্বার হাওয়া অর্থ বাতাস আরবিতে হবে হাওয়া বাংলা অর্থ বাতাস সুরতা অর্থ পুলিশ আরবিতে হবে সুরতা বাংলা অর্থ পুলিশ সবগুলো শব্দ আরও একবার শিখেনি কাচার অর্থ ভাঙা রগম অর্থ নাম্বার হাওয়া অর্থ বাতাস সুরতা অর্থ পুলিশ ইকদার অর্থ পার্ব আরবিতে হবে একদ্বার বাংলা অর্থ মাইক দার অর্থ পারব না আরবিতে হবে মাইকদার বাংলা অর্থ পারব না ওয়াক অর্থ সময় আরবিতে হবে ওয়াক বাংলা অর্থ সময় সানিয়া অর্থ সেকেন্ড আরবিতে হবে সানিয়া বাংলা অর্থ সেকেন্ড সবগুলো শব্দ আরও একবার শিখেনি ইকদার অর্থ পারব মাইকদার, অর্থ পারব না ওয়াক অর্থ সময় সানিয়া অর্থ সেকেন্ড ইত্তেফাক অর্থ চুক্তি আরবিতে হবে ইত্তেফাক বাংলা অর্থ চুক্তি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি আরবিতে হবে সুরা সুরা বাংলা অর্থ তাড়াতাড়ি তা আল অর্থ আস আরবিতে হবে তা আল বাংলা অর্থ আশ হাম অর্থ বাথরুম আরবিতে হবে হাম মাম বাংলা অর্থ বাথরুম সবগুলো শব্দ আরও একবার শিখে খেনি ইত্তেফাক অর্থ চুক্তি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি তাল অর্থ আস হামমাম অর্থ বাথরুম তানি মাররা অর্থ আরেকবার আরবিতে হবে তানি মাররা অর্থ আরেকবার আখের মাররা অর্থ শেষবার আরবিতে হবে আখের মাররা বাংলার অর্থ শেষবার মোখালাফা অর্থ জরিমানা আরবিতে হবে মোখালাফা বাংলা অর্থ জরিমানা মজগুল অর্থ ব্যস্ত আরবিতে হবে মশগুল বাংলা অর্থ ব্যস্ত সবগুলো শব্দ আরও একবার শিখেনি তানি মাররা অর্থ আরেকবার আখের মাররা অর্থ শেষবার মৌখালাফা অর্থ জরিমানা মশগুল অর্থ ব্যস্ত দিগিগা অর্থ মিনিট আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট নুসা অর্থ আধা ঘন্টা আরবিতে হবে নুসা বাংলা অর্থ আধা ঘণ্টা সা অর্থ ঘণ্টা আরবিতে হবে সা আ বাংলা অর্থ ঘন্টা, আওয়াল মাররা অর্থ প্রথমবার আরবিতে হবে আওয়াল মাররা বাংলা অর্থ প্রথমবার সবগুলো শব্দ আরও একবার শিখিনি দিগিগা, অর্থ মিনিট নুসা অর্থ আধা ঘণ্টা অর্থ ঘন্টা আওয়াল মাররা অর্থ প্রথমবার